হ্যালো বন্ধুরা, দেখো আমি তাপতি সাহা তোমাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো এরকম একটা সুন্দর টেস্টি টেস্টি রান্না খুব সহজে পেতে হলে আমার পেজটা ফলো করে আমার সঙ্গে থাকতে হবে। তো চলো দেখো, আজকে রান্না করব দেশি মুরগির মাংস মোরগ। দেখো আজকে নিয়ে এসছে বাজার থেকে, এটা কেটে নিয়ে এসছে। তো ওটা কেটে নিয়ে এসেছিলো, আমি ধুয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিচ্ছি। দেখো এটা হচ্ছে মোরগের মাংস, সবাই দেখতেই পাচ্ছ, চেনো কম বেশি। তো আমি এটাতে দিয়ে নেব এক এক করে পরিমাণ মতো লবণ, হলুদ, এরপর একটু জিরে ধরে গুঁড়ো, দুটো তেজপাতা, একটু সর্ষের তেল দিয়ে সমস্তটা ভালোভাবে হাতে করে এভাবে মেখে নেব। তো যাই হোক, মাখা হয়ে গেছে। দেখো এটাকে এবার কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো আধ ঘন্টা মতো। তো এতে আমি এবার পেস্ট করে নিচ্ছি আদা, কয়েকটা লঙ্কা দিয়েছি সঙ্গে, দেখো আদা রসুন, কিছু এলাচ, গোলমরিচ, জিরে, আছে কিছু মশলা, লবঙ্গ, দারচিনি, গরম মশলা একটু, সব কিছু দিয়ে এটা ভালোভাবে পেস্ট করে নেব। তো দেখো আমি পেস্ট করে নিচ্ছি এগুলো সবকে একসঙ্গে ভালোভাবে মিক্সার গ্রাইন্ডার দিয়ে। আর পেস্ট করে কত সুন্দর দেখো হয়ে গেছে পুরোটা। তো এবার চলো দেখা যাক আর কি করি। আমি নিয়ে নিয়েছি দেখো কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, তো পেঁয়াজটা দিয়ে নিলাম মাংসের উপরে। আর যে বাটানো মশলাটা ছিল সেটা দিয়ে নিচ্ছি। তো সেগুলোকে দিয়ে সবগুলো একসঙ্গে ভালোভাবে মেখে নেব। দেখো সুন্দর করে হাতে করে মেখে নিয়ে এটা কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দেব। তো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, এটা সমান করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলে দেখো ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর গোলমরিচ, আর কিছু দিচ্ছি না। এর আগে থেকে মশলা মাংসটাতে দেখো আমার সব কিছু মাখানো ছিল, একদম লবণ, হলুদ, পেঁয়াজ, রসুন সব কিছু। যাই হোক পেঁয়াজটাও ছিল না, পেঁয়াজটা বেটে দিয়েছি, বাদ বাকি বাটনা মশলা সবটাই একসঙ্গে মাখানো ছিল। তো আমি এটাকে দেখো তেলের এটা দিয়ে দিলাম। তেল এবার এটাকে হালকা হিটে আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে আর রান্না করতে হবে। দেখা যাক মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এভাবে মাংসটা একসঙ্গে মাখিয়ে রেখে দিলে কিছুক্ষণ, তারপরে এটাকে তেলে দিয়ে হালকা হালকা হিটে নাড়াচাড়া করে এটা রান্না করতে হবে। তো দেখো মাংসটা কত সুন্দর কালার হচ্ছে, তেল ছেড়ে গেছে, মাংস পুরো রেডি হয়ে গেছে। তো দেখা যাক আর একটু টাইম পর্যন্ত কষিয়ে নিই, কারণ ওর মামা বলছে যে পুরো। দেখো আমার কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে মাংসটা। তার কারণ হচ্ছে এটা যে দেশি মুরগির মাংস, তেল ছেড়ে পুরোটা দেখো মাংস কালারটা দেখো, কিন্তু এটা জল দিয়ে ঝোল করব, কারণ দেশি মুরগির মাংস কষার চাইতে ঝোলটা খেতে বেশি টেস্ট লাগে, ওই জন্যে ঝোল করব। সবার যার যেটা লাগে সেটা যায় না, কিন্তু মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। কিন্তু জল দিয়ে একটুখানি ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তারপর দেখা যাবে। দেখো ঢাকা খুললাম, দেখো কালারটা কত সুন্দর এসছে সেটা একটু দেখো, ঝোলটা সেটারও কালার কত সুন্দর এসছে। তো দেখো খুব সহজেই সবগুলো একসঙ্গে মেখে রেখে দেওয়ার পরে খুব সহজে রান্না। দেখো মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখো একদম পুরো কষে যাচ্ছে। তো চলো আমার রান্না রেডি হয়ে গেছে। কার কেমন লাগলো অবশ্যই জানাবা। এই ভিডিওটা এই পর্যন্ত। আর পরের ভিডিও দেখতে হলে সঙ্গে থেকে ভালোবাসা দিয়ে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। তারপরে নতুন ভিডিও আনার চেষ্টায় রইলাম। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা সবাইকে।